মুক্তজোড় এবং বন্ধজোড় ইলেকট্রনটা আসলেই কি এবং কিভাবে করে বের করতে লাগে এটা আমরা আজকে দেখে নিব। সো দেখো, মুক্তজোড় ইলেকট্রন এবং বন্ধনজোড় ইলেকট্রন বের করার জন্য, যেমন সাপোজ ধরো যে মনে করো পানিতে কতগুলো মুক্তজোড় ইলেকট্রন আছে এবং কতগুলো বন্ধনজোড়, পানি, তারপর NH3 ammonia এবং CH4 methane. Suppose ধরো যে এই তিনটার মধ্যে কার কার কতগুলো মুক্তজোড় ইলেকট্রন আছে এবং কতগুলো বন্ধনজোড় ইলেকট্রন আছে। সো এগুলো বের করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, যেমন মনে করো আমরা পানির বের করতে চাচ্ছি, H2O কতগুলো মুক্তজোড় ইলেকট্রন আছে এবং কতগুলো বন্ধনজোড় ইলেকট্রন আছে। তার জন্য আগে প্রথম কাজ হচ্ছে আমাদের এটা ইলেকট্রন বিন্যাস করা। তাহলে 1s2 2s2 2p কত, 8 হচ্ছে না, তাহলে 6। এই যে এখন আমাদেরকে কি করতে লাগবে, এই যে অক্সিজেনকে উত্তেজিত করতে লাগবে, তার মানে তাপ দিতে লাগবে। তাপ দিলে কি হয়ে যায়, সবার শেষ অংশটা ভেঙে যায়। এইটা 2s, আমরা জানি পি এর আকৃতি কয়টা, তিনটা, কি কি, 2px, 2py এবং 2p কত, z। এটা মনে রাখবা, পি এর আকৃতি কয়টা, পি এর আকৃতি হচ্ছে তিনটা, কি কি, 2px, 2py এবং 2pz। এখন দেখো এখানে কয়টা আছে, 6, 7, ও সরি এখানে তো ভুল গেছে, এখানে চারটা হবে, 4 5 6 7 8, চারটা। তাহলে 4 আর 2 কয়টা, 6টা। তাহলে 1 2 3 4 5 6। দেখো আমি যেভাবে করে ইলেকট্রনগুলো বসাইলাম তোমাকে প্রথমে সেম ভাবে করে বসাইতে হবে, আগে থেকে এইভাবে করে দিলে হবে না, এখানে আমি ডাবল আগে দিলে হবে না, বুঝতে পারছো? তো দেখো এইখানে অলরেডি দুইটা, এই যে এই দুইটা কি জোর বাঁধে আসছে না, তাহলে এই দুইটা হচ্ছে কি, যেহেতু এই দুইটা জোর বাঁধে আসছে, এরাই হচ্ছে কি মুক্ত জোড় ইলেকট্রন, এরাই হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন। আর এই দুইটা দেখো ফাঁকা হয়ে আছে না, ফাঁকা হয়ে আছে মানে কি, এরা দুইটা এই দুইটা হাত দিয়ে আরো দুইজনকে ধরবে, দুইটা ইলেকট্রনকে সে ধরতে পারবে। তার মানে এই দুইটা হাত দিয়ে সে দুইটা হাইড্রোজেনকে ধরবে। তার মানে বন্ধন জোড় ইলেকট্রন কোনটা, যারা হচ্ছে বন্ধন গঠনে অংশগ্রহণ করতেছে। তার মানে এখানে কয় জোড়া ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করতেছে, দুই জোড়া। এবং মুক্ত জোড় ইলেকট্রন কত জোড়া, এক জোড়া এবং আরেক জোড়া, কয় জোড়া, দুই জোড়া। তার মানে মুক্ত জোড় ইলেকট্রন কি, যারা হচ্ছে বন্ধন গঠনে অংশগ্রহণ করে না তারা হচ্ছে কি মুক্ত জোড় ইলেকট্রন। আর যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করছে তারা কি বন্ধন জোড় ইলেকট্রন। তার মানে এরা যদি H2O গঠন করে, মনে করো এরা পানি গঠন করছে H2O, তাই না, কিভাবে গঠন করবে, এই যে এইভাবে করে, এই যে দুইটা, এই দুইটা হাত দিয়ে দুইটা হাইড্রোজেনকে ধরছে, আর এই যে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন এই যে এইভাবে করে বসে যাবে, দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন।
আমরা কিন্তু অনেকে আছি, এটা কিন্তু আমাদের বইয়ে কিন্তু এই চিত্রটা দেওয়া আছে, তোমরা অনেকে বুঝো না যে আসলে এটা আবার কিভাবে করে দিব, কিভাবে হয়। তো এইটা আসলে আমাদের এই অংশটা, তার মানে আমরা পি এর আকৃতি কয়টা জানতেছি? পি এর আকৃতি হচ্ছে তিনটা, 3px, 3py এবং 3pz। এটা ছিল আমাদের তাহলে কি পানির ক্ষেত্রে। তাহলে পানির ক্ষেত্রে মুক্তজোড় ইলেকট্রন কত? 2 জোড়া, এবং বন্ধন জোড় ইলেকট্রন কি 2 জোড়া। আচ্ছা, এবার আমরা অ্যামোনিয়ার ক্ষেত্রে যদি আসি, NH3 এর ক্ষেত্রে যদি আসি সেম ভাবে করা হবে। আমরা নাইট্রোজেনের করো, নাইট্রোজেন কত? 7, তাই না? তাহলে 1s2, 2s2 এবং 2p কত? 3। তাহলে আমরা যদি নাইট্রোজেনকে উত্তেজিত করি তাহলে কি হয়? শেষ শক্তি স্তর ভেঙে যায়, তাহলে 2px, 2py এবং 2p কত? Z। এটা হচ্ছে না 3 আর 2 কত? 5। এই যে 1 2 3 4, এই যে 5। বলো তো এখানে কতগুলো মুক্তজোড় ইলেকট্রন আছে? এক জোড়া আছে। এই যে এটা, এটা কি বন্ধন গঠন অংশগ্রহণ করবে? এটা তো অলরেডি জোড় বাঁধে আছে। সিঙ্গেল আছে কে কে? এই যে 1 2 3, এই তিনটা দিয়ে সে তিনটা হাইড্রোজেনকে ধরবে, ফলে সে কি হবে? এইভাবে গঠন করবে, এই যে ত্রিভুজ আকৃতি সে গঠন করবে। আর এই যে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এই যে এইভাবে করে বসে যাবে। তার মানে অ্যামোনিয়ার ক্ষেত্রে মুক্তজোড় ইলেকট্রন কতগুলা? এক জোড়া, এবং বন্ধনজোড় ইলেকট্রন কতগুলা? 3 জোড়া। এই জিনিসটা আমাদেরকে জানতে লাগবে। আমরা অনেকে আছে এটা অনেক বেশি কনফিউশনে পড়ি। তাহলে অ্যামোনিয়ার ক্ষেত্রে মুক্তজোড় এক জোড়া এবং বন্ধনজোড় কতগুলা? 3 জোড়া বন্ধনজোড় ইলেকট্রন আছে। আমরা সেম ভাবে করে যে CH4 এর কথা ভাবি, আমি এখানে দেখা যায় কার্বন কত? 6, তাই না? তার মানে 1s2, 2s2 এবং 2po কত? 2। কার্বনকে আমরা যদি কি করব, উত্তেজিত করি, তাহলে 2s, আবার এটা ভেঙে যায় 2px, 2py এবং 2pz। দেখো 2 এবং 4, 1 2 3 4। দেখো এইখানে কি কোনো মুক্তজোড় ইলেকট্রন আছে? কেউ কি জোড় বাঁধে আছে? নাই, সবাই কি আছে? সিঙ্গেলে আছে। তার মানে এই চারটা দিয়ে সে কি করবে? চারটা হাইড্রোজেনকে ধরবে। তার মানে এখানে মুক্তজোড় ইলেকট্রন কি CH4, মিথেনের ক্ষেত্রে কোনো মুক্তজোড় ইলেকট্রন আছে? দেখা যাচ্ছে না। বন্ধনজোড় ইলেকট্রন কতগুলা? 4 জোড়া। কিভাবে সে কিভাবে গঠন করে? এই যে চারটা হাত সে চারটা হাইড্রোজেনকে ধরে, এইভাবে করে। এর আকৃতি কেমন? আকৃতি হচ্ছে চতুস্তলকীয়। এইভাবে করে মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন করে। তার মানে CH4 মিথেনের ক্ষেত্রে বন্ধনজোড় ইলেকট্রন কয় জোড়া? 1 2 3 4, 4 জোড়া বন্ধনজোড় ইলেকট্রন আছে, কিন্তু মুক্তজোড় ইলেকট্রন নাই।
তো আশা করা যায় যে মুক্তজোড় ইলেকট্রন এবং বন্ধনজোড় ইলেকট্রনের কনফিউশনটা হয়তো বা তোমরা বুঝতে পারছো। এবং এখানে আমরা আসলে অনেকে আছি যে এই যে পি এর আকৃতি কিভাবে তিনটা হইলো, তারপর ডি এর আকৃতি আছে হচ্ছে পাঁচটা। হ্যাঁ, এই অংশগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করছি। তোমরা যারা ওই ক্লাসগুলো দেখোনি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসো অথবা আমাদের পেজে ঘুরে আসো, আমাদের পেজে অসংখ্য ক্লাস আছে। তোমরা হয়তোবা অনেকে আছো যে আজকের এই ক্লাসটা মনে হচ্ছে তোমার মাথার উপর দিয়ে গেছে, কারণ 3p 2px 2py 2pz এগুলো অনেকে আছে যে তোমরা ফার্স্ট টাইম দেখতেছো, কিন্তু আসলে এটা ফার্স্ট টাইম যদি দেখে থাকো তাহলে তোমার জন্য ব্যাড লাক, কারণ এগুলো আলোচনা তোমার বইয়ে অলরেডি আছে, যদি বা ডিটেলস নেই, কিন্তু মুক্তজোড় ইলেকট্রনের কথা তুমি হচ্ছে পঞ্চম অধ্যায়, রসায়নের পঞ্চম অধ্যায় খুলে দেখো, দেখবা যে পেয়ে যাবে ওখানে। তার মানে আমাদেরকে এটা জানতে লাগবে। তার মানে পানির ক্ষেত্রে মুক্তজোড় ইলেকট্রন হচ্ছে 2 জোড়া এবং বন্ধনজোড় ইলেকট্রনও 2 জোড়া। অ্যামোনিয়ার ক্ষেত্রে মুক্তজোড় ইলেকট্রন 1 জোড়া, বন্ধন জোড় 3 জোড়া এবং CH4 মিথেনের ক্ষেত্রে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই, শুধুমাত্র বন্ধন জোড় ইলেকট্রন কয় জোড়া? 4 জোড়া। এটা মনে রাখবা। আর যদি কোনো রকম সমস্যা তাও যদি মনে হয় আমাকে কমেন্টসে জানাও, আমি যত দ্রুত সম্ভব তোমার কমেন্টসে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।